হাতে বৃষ্টি আসে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকের রান্নাটা একটু তাড়াতাড়ি করছি। আমি পোয়া মাছ ভুনা করব, সাগরের পোয়া মাছ। এই পোয়া মাছগুলোকে প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি।
ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রেখেছি, এখন ভাজবো। ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে দিব, তা না হলে মাছগুলো পুড়ে যাবে। আর এই মাছগুলোকে একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর মাছ ভাজার সময় একটু আলাদা আলাদা করে মাছগুলো দিতে হবে। একটু একসাথে দিলে দেখা যায় কি একটার সাথে আরেকটা চামড়া লেগে যায়, এজন্য আমি আলাদা আলাদা করে দিচ্ছি, আমার উল্টাতে সুবিধা হবে। এখন আমি উল্টাই দিব। একদম হালকা ভাজবো। মাছগুলো কষায় রান্না করা যায়, আমি কষাই নাই, একটু হালকা করে ভেজে নিয়েছি। কষায় রান্না করলে অনেক স্বাদ আসে। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো সাগরের পোয়া মাছ একদম অনেক নরম, বেশি ভাজলেও লাভ নাই, এটা উঠাইতে গেলেও ভেঙে যায় অনেক সময়। আমি 4টা মাছ নিয়েছি, কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কেননা পেঁয়াজ বেশি করে ভুনা করলে ঝোলটা দিয়ে যাতে খাওয়া যায়। এটাকে ভালো করে লাল লাল করে দিব। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে। আর আমি সব সময় মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ ভেজে নিই, এতে করে তরকারিটাও মজা হয় আর সাশ্রয়ী হয়। এখন আমি পেঁয়াজ বেটে রেখেছি, এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিব, তাহলে ভুনাটা অনেক ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এই পর্যায়ে আমি 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা নিয়ে নিয়েছি।
ভালো করে কষিয়ে নিব মশলাটা যাতে গন্ধ না আসে। তো দিয়ে দেব 1 চামচ জিরা বাটা। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার মশলা কষানো শেষ। এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়া একসাথে করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিব। আবার ভালো করে কষিয়ে নিব।
এখানে আমি 2 থেকে 3টি টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর লবণের পরিমাণটা আপনারা স্বাদ মতো দিবেন।
এখন ঢেকে দিব যাতে করে টমেটোটা গলে যায়, একদম সসের মতো করে নিব টমেটোটা। তো আমার টমেটোগুলো একদম মিশে গেছে, সসের মতো বানায় ফেলবো। আর টমেটো যখন নেবেন একটু পাকনা পাকনা দেখে নেবেন যাতে করে এরকম গলে যায়। একদম পেঁয়াজের মশলাটার সাথে আমি মিশাই ফেলবো। আর একটু হোক। এখন দিয়ে দিব হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়া। আমার টমেটোটা একদম মিশে গেছে। সমস্ত মশলা কষানো শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আবার একটু ঢেকে দিব। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। সাগরের এই পোয়া মাছ আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর তাছাড়া সাগরের যে কোনো মাছই খাওয়া অনেক জরুরি আমাদের জন্য। খুব বেশি নাড়ানো যাবে না, যেহেতু নরম মাছ একদম ভেঙে যাবে। তো কাঁচামরিচ দিয়ে দিব 6 থেকে 7টি। আর কাঁচামরিচগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো ঝোলটা আর একটু টানাতে হবে। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। আর একটু ঝোল কমলেই আমি নামিয়ে পরিবেশন করব।
বাইরে হাত দিয়ে বৃষ্টির মধ্যে।
এবার বৃষ্টি ধরো।
ওই যে বাবু কান্দা দেখছো?
হাতে বৃষ্টি আসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার রান্না শেষ, এখন আমি সবাইকে খেতে দিব। রায়ানের বাবা অফিসে যাবে। রায়ান আর রায়ানের বাবা আর রায়ানের বড় আব্বু বাহিরে বৃষ্টি দেখছে বারান্দায়। তো এক এক মাছের ভুনা এক এক রকম হয়, এক এক রকম স্বাদ হয়। তো সাগরের পোয়া মাছের ভুনাটা অনেক মজা হয়েছে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।